বোরকা লাভারদের জন্য দেখেন কি দারুণ একটা বোরকা নিয়ে আসছি, এত সুন্দর। আমার তো মনে হচ্ছে এই দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনের মধ্যে সেরা একটি বোরকা। এটার উপরে কোনো কালেকশনই হতে পারে না, এত সুন্দর। এটা একটা ব্রাইডাল লুক দিতে পারে, এটা একটা পার্টি বোরকা। এই বোরকাটি পরে কিন্তু আপনি বধূ সাজতে পারেন। যারা হচ্ছে হিজাবিয়ান আছেন, বউ সাজেন, হিজাব করে হচ্ছে বিয়ের পিঁড়িতে বসে, তাদের জন্য কিন্তু এই বোরকাটি বেস্ট হতে পারে। এবং এটি এত সুন্দর, পিটানো পিটানো এমব্রয়ডারি কাজ করা দেওয়া আছে, তার উপরে কিন্তু ছিটা ছিটা হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। অনেকগুলো কালার আছে দেখতে হলে, এবং প্রাইসটা এত রিজনেবল, এত ভালো কাপড়ের মধ্যে, মানে জাফলন এক নাম্বার কাপড়ের মধ্যে বোরকার রাজা যে কাপড়টা আছে সেই কাপড়ের মধ্যে কিন্তু এই কাজটি করে দেওয়া আছে। তার উপরে যদি এত কমে হয়, পাগল করা কমে দিচ্ছি। দেখতে হলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে।
This is black colour. Oh my God, এটা বলতে হবে এত সুন্দর, এত সুন্দর, এটা ফিদা হয়ে যাওয়ার মতো। প্রত্যেকটা বোরকার কালারই সেই রকম, কারণ বোরকার কাপড়টা হচ্ছে আসল, আর তারপর হচ্ছে আপনার কাজটা দেখবেন। এই কাপড়টা কিন্তু বোরকার জগতে সব থেকেই এক নাম্বার কাপড় এটা, যেটা হচ্ছে জাফলন কাপড়। এই জাফলন কাপড়ের উপর কিন্তু কোনো বোরকাই নেই, বিশ্বাস করেন। এটা চ্যালেঞ্জ করে বলতে পারবো, এটা একটা ঈদ কালেকশন, এটা একটা পার্টি বোরকা। Is very very beautiful colour, এত গর্জিয়াস, ও মাই গড। আমি এটা দেখার পর একেবারে ফিদা হয়ে গেছি। মানে যেমন কাপড় তেমন যে পিটানো পিটানো কাজগুলো, এত ফিনিশিং, এত সুন্দর কাজ, এত গর্জিয়াস। একেবারে ঈদের জন্য, ঈদ বলেন পার্টি বলেন, যত কিছু সেলিব্রেট আপনি হচ্ছে এই বোরকাটা পরে করতে পারবেন। কজ হচ্ছে এটা এত বেশি গর্জিয়াস এবং হিউজ পরিমাণ কাপড় আছে এখানে, লং কিন্তু অ্যাভেলেবেল আছে। এই মুহূর্তে এই বোরকাটি অ্যাভেলেবেল পাওয়া যাবে, কিন্তু কতদিন পর্যন্ত থাকবে সেটা হচ্ছে I don't know. দেখতে পাচ্ছেন নিচের পোর্শনের কাজগুলো ভীষণ চমৎকার। এটা কিন্তু হচ্ছে কি আমরা বলতে পারি গোলাপ, রোজ ফ্লাওয়ার। একটা রোজ ফ্লাওয়ার উপরে কিন্তু এই বোরকা মানে কাজটা হচ্ছে মেক করে দেওয়া হচ্ছে। তার উপরে কিন্তু ছোটো ছোটো ছিটা ছিটা করে হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। জাস্ট হচ্ছে দেখে ফিদা হয়ে যাওয়ার মতো। প্রত্যেকটা কালার একেবারে সুদিং, মানে মন মাতানো কালার। আর হচ্ছে কাপড়, বোরকার কাপড়ের জন্য বিশেষ করে এই বোরকাটি বলতে হবে ভীষণই চমৎকার, ভীষণই চমৎকার। ও মাই গড, ঈদ লেগে গেছে, ঈদ ঈদ একটা ভাইব নিয়ে আসছি আপনাদের মাঝে। বিশ্বাস করেন এই বোরকাটি হাতে পাওয়ার পরে আমি জাস্ট প্রেমে পড়ে গেছি যে এত সুন্দর কি করে একটা বোরকা হতে পারে।
এত পার্টি এটা, এত গর্জিয়াস এটা, উপরে নিচে, উপরের পোর্শন বলেন এবং হচ্ছে স্লিভসের পোর্শনটা বলেন, পুরো স্লিভ জোড়া কাজ এবং হচ্ছে এই ফ্রন্টে এভাবে এত এত কাজ, একদম পুরোটা হাতা জোড়া কিন্তু কাজ থাকবে। কোনো বোরকা এত গর্জিয়াস হতে আমি দেখিনি, সত্যি কথা। আর নিচে দেখতে পাবেন, নিচে যে পোর্শনটা আছে, ও মাই গড, আমি তো একবারে ফিদা হয়ে যাচ্ছি। এটার কাপড়, এটার কাজ, ও মাই গড, এত সুন্দর কি করে হয়। দেখেন কতটা নিখুঁত করে মানে পিটানো পিটানো হচ্ছে, এই কাজগুলো করে দেওয়া আছে। এটার প্রেমে না পড়লে একদমই ভুল হবে। আমি মনে করি যারা ভাইয়ারা আছেন, যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, তারা কিন্তু আপনারা আপনাদের বউদেরকে এটা সারপ্রাইজ করতে পারেন, কিংবা হচ্ছে কোনো বান্ধবী আছে। আমি মনে করি এই বোরকাটি গিফট করলে বিশ্বাস করেন আপনাকে ছেড়ে কখনোই যাবে না, কারণ এই বোরকাটি এত সুন্দর। আর সব থেকে বড় কথা, এই বোরকার যে কাপড়টা এক নাম্বার জাফলন কাপড়, মার্কেট চ্যালেঞ্জ করে বলতে পারবো যদি আপনি এটা প্রমাণ করতে পারেন যেটা জাফলন কাপড় না এবং এক নাম্বার কাপড় না, তারপর কথা। আর দেখেন এই ভিতরে এরকম হচ্ছে রোজ ফ্লাওয়ার, দেখেন এটার কাপড় এত সুন্দর, এত ম্যাটেরিয়ালস, এটার কাপড় এত গর্জিয়াস, আর কি বলবো। এটা কিন্তু লং কিন্তু একদম পঞ্চাশ থেকে শুরু করে ফিফটি সিক্স পর্যন্ত আছে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এবং যাদের কাছে এই বোরকাটি, এটি কিন্তু হচ্ছে একটি আবায়া সিস্টেম, বোরকা হচ্ছে আবায়া সিস্টেম, যেটা হচ্ছে একেবারে পার্টি লুক। এর থেকে গর্জিয়াস আমার কাছে মনে হয় না কোনো বোরকা হতে পারে। এই ঈদটা আপনার জন্য সেরা থেকে সেরা হতে পারে এই বোরকাটি দিয়ে, কারণ এত সুন্দর বোরকা কি করে হয়, ও মাই গড। ভাইয়ারা প্লিজ এখনই হচ্ছে ভাবিদেরকে সারপ্রাইজ করে দিতে পারেন। এবং হচ্ছে যারা যারা হচ্ছে বিয়ের জন্য ভাব, আর এটার সাথে পাচ্ছি হচ্ছে আমরা একটা হিজাব, এবং এটা অবশ্যই হচ্ছে ফুল কভারেজ হিজাব, যেটা হচ্ছে আমি পরে আছি, দেখতে পাচ্ছেন অনেক স্টাইলিশ করে কিন্তু আপনি এই হিজাবটা ক্যারি করতে পারবেন, পরতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে পরেছি, এটা এত লং আছে, এত বড় আছে, আপনি চাইলে অনেক স্টাইলিশ করে কিন্তু এটা করতে পারবেন। আর এক পাশে এরকম স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, একটু ডিজাইনেবল করে দেওয়ার জন্য। এত সুন্দর, প্রচুর ঘের আছে, প্রচুর লং আছে, মানে ফুল কভারেজ আছে। আচ্ছা, যাদের যাদের কাছে আমার এটি ভালো লাগবে, ভালো লাগছে, টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিয়ে দিতে ভুলবেন না। এক্ষুনি অর্ডার করে দিন, এত সুন্দর। আর দামটা কিন্তু এখনই বলছি, এটার প্রাইস শুনলে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন, কারণ এত সুন্দর ম্যাটেরিয়ালস যেটার মধ্যে ইউজ করা হয়েছে এবং এত নিখুঁতভাবে পিটানো কাজ করা হয়েছে, সো গর্জিয়াস আমি বলতে পারি, একেবারে সুদিং। আপনার কাছে কি মনে হয় যে এটা কত প্রাইস হবে? এটা সত্যি কথা অনেক প্রাইস। এটা রেগুলার প্রাইস কিন্তু ছিল আট হাজার পাঁচশো টাকা। আর ডিসকাউন্ট প্রাইসে আমি আপনাদেরকে দিচ্ছি জাস্ট একদম চোখ ধাঁধানো প্রাইস, শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। এখনই ইনবক্স করতে হবে, প্রাইসটা শোনা মাত্রই কিন্তু আপনাকে ইনবক্স করে দিতে হবে, কারণ এটা সেই লেভেলের কিন্তু একটা বোরকা আমি বলছি। এবং আপনি পাচ্ছেন তো এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার আট হাজার পাঁচশো টাকা, আর ডিসকাউন্ট প্রাইসে আমি আপনাদের দিচ্ছি কত দিলে খুশি হবেন বলেন তো দেখি, কত দিব? আচ্ছা, আমি বেশি দিব না, আমি এত রিজনেবল প্রাইস সবসময় আমি রেখে থাকি। এটা অনলি হচ্ছে ফোর থাউজেন্ড টাকা, চার হাজার চার হাজার টাকা ভাবা যায় আপনি বলেন তো? এত গর্জিয়াস একটা বোরকা, তাও হচ্ছে জাফলন কাপড়ের মধ্যে, কি করে বলেন তো চার হাজার টাকায় ডিসকাউন্ট পেয়েছেন কত আপনি? তাহলে প্রচুর, আপনি ভেবে দেখেন, এখনই ক্যালকুলেশন করে ফেলেন যে আপনি কত টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর যদি আপনার কাছে মনে হয় এত হ্যাপি, আমি দিতে চাচ্ছি পুরো বাংলাদেশ পুরো বিশ্বের মধ্যে এই কাপড়টা ছড়িয়ে দিতে চাই, কারণ জাফলন কাপড়টা মানে হচ্ছে সেই লেভেলের একটা মানে ইউনিক কোয়ালিটি বলেন এবং হচ্ছে বেস্ট কোয়ালিটির মধ্যে বোরকা জগতের মধ্যে এই কাপড়টার মধ্যে যে আপনি এত কম প্রাইসে পাবেন, এটা পেয়ে যেন আপনি খুশি হতে পারেন, খুশি হয়ে যান, সেই জন্য হচ্ছে আসলে চোখ ধাঁধানো আমি একটা প্রাইসে দিয়েছি, একদম নামমাত্র প্রফিট না করেই শুধুমাত্র আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। আর যেহেতু হচ্ছে আমি নতুন করে কাজে ব্যাক করছি, আর সেটারও একটা বলতে পারেন আপনাদের জন্য গিফট প্রাইস, এটা আমি বলবো এটা গিফট বলতে পারেন আপনি, কারণ এই প্রাইস পাচ্ছেন। আর যাদের কাছে আমার পড়াটা ভালো লাগবে, টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে দিন। ও মাই গড, আপনারা জানেন সব সময় আমি অনেক ইউনিক জিনিস খোঁজার চেষ্টা করি, আমার সহজে সব কিছু কিন্তু পছন্দ হয় না, এটা একটা সমস্যা আমার। তাই আমি আপনাদের মাঝেও আমি একদম ইউনিক কিছু নিয়ে আসার জন্য চেষ্টা করেছি। ভীষণই চমৎকার, এটার কথা আমি কি বলবো বলেন, এটা হচ্ছে কি বলবো, রোজ মানে ফ্লাওয়ার মধ্যে হচ্ছে আপনার এই কাজটি করে দেওয়া হচ্ছে, কতটা নিখুঁতভাবে পিটানো পিটানো এই কাজ করে দিয়েছে। আপনি হাতে পাওয়ার পরে কিন্তু ফিদা হয়ে যাবেন, হাতে পাওয়ার পরে ফিদা হয়ে যাওয়ার মধ্যে কিন্তু একটা বোরকা এত সুন্দর কি করে হয়, ও মাই গড, এটার ম্যাটেরিয়ালসটা এত সুন্দর, জাফরান কাপড়ের মধ্যে আছে, যেটা আপনি হাতে পেয়ে চেক করে একদম ডেলিভারি ম্যান থাকা পর্যন্ত আপনি চেক করে তারপর নেবেন। দেখেন কত সুন্দর নিখুঁত করে হচ্ছে এই ফ্লাওয়ারগুলো, রোজ ফ্লাওয়ারগুলো করে তার উপরে যদি এরকম ছিটা ছিটা মানে স্টোন দিয়ে রেখেছে, এত সুন্দর লাগার জন্য ভীষণই চমৎকার, ভীষণই চমৎকার। দেখেন এত পিটানো কাজ, নিচের একদম নিচের পোর্শনটার মধ্যে কিন্তু একবারে পিটানো পিটানো কাজ, এমব্রয়ডারিগুলো এত নিখুঁত করে করে দিয়েছে, এটা কোনো স্টোন না, অন্য কোনো কাজ না যেটা আপনার ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাওয়ার কোনো স্কোপ নেই। এটা এত সুন্দর একটা বোরকা, এত গর্জিয়াস, ও মাই গড, হাতে পাওয়ার পরে আপনি ফিদা হয়ে যাওয়ার মতো। সাইজটা হচ্ছে অ্যাভেলেবল আছে ফিফটি থেকে fifty two, fifty four, fifty six, সব ধরনের সাইজ আপাতত আমাদের মাঝে হচ্ছে।
হয়ে যাবেন। পানির দামে হানি বলতে পারেন, পানির দামে হানি, সত্যি কথা, সত্যি কথা, একদম পানির দামে হানি। কারণ হচ্ছে এটা একটা জাফলন কাপড়, তার উপরে যদি হয় এমন পিটানো পিটানো গর্জিয়াস কাজ, আর এই কাজের উপরে এই ফিনিশিং, এই কাজ, এই ফিনিশিং, এত গ্লসি, এত গর্জিয়াস একটা বোরকা কি করে মানে এত কম প্রাইসে হয়, আপনি প্রাইসটা শুনলে হচ্ছে জাস্ট অবাক হয়ে যাবেন। এটা নিতে হলে হচ্ছে আপনাকে অবশ্যই ইনবক্স করতে হবে। প্রচুর লং, আর আমার মতো এরকম স্টাইলিস্ট করে বা আপনি আপনার নিজের মতো করে অনেকভাবে কিন্তু আপনি চাইলে পরতে পারবেন। এটা একদম একটা লং হিজাব পেয়ে যাচ্ছেন, ফুল কভারেজ হিজাব আপনি বলতে পারেন। আর এই হিজাবটা কিন্তু এক পাশে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, যেটার জন্য আপনি একটু ডিজাইনেবল লাগে, খুবই সুন্দর। মোট কথা এই বোরকাটি, এই আবায়া, এই মানে কাজের এমব্রয়ডারি কাজের, ফুল এমব্রয়ডারি কাজের এই বোরকাটি আপনি হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে চেক করে যদি আপনার ভালো লাগে তারপরে আপনি নেবেন।
এটি একটি অলিভ কালারের মধ্যে আছে, মানে সিদ্ধ জলপাই কালারের মধ্যে। এই বোরকাটি ভীষণ চমৎকার, জাফলন এক নাম্বার বোরকা জগতের সেই কাপড়ের মধ্যে কিন্তু এই ফ্লাওয়ারগুলো করে দেওয়া আছে। এমব্রয়ডারি কাজের উপরে হচ্ছে ছিটা ছিটা স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে এবং এই যে এমব্রয়ডারি কাজটা করে দেওয়া আছে এটা আপনার নষ্ট হবে না এবং ওয়াশেবল, খুবই চমৎকার। যদি ভালো লাগে থাকে অবশ্যই ইনবক্স করে দিবেন। আট হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, আর এটা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে চার হাজার টাকা। যার যেটা ভালো লাগবে সেটাই কিন্তু স্ক্রিনশট দিয়ে হচ্ছে নাম ফোন নাম্বার দিয়ে আমাদের কাছে জানিয়ে দিবেন ভালো লাগলে। আর আমি সবগুলো বোরকা দেখিয়ে দিচ্ছি।
আপনার পছন্দের আবায়াটি এখনই সিলেকশন করতে পারেন। এই যে this one is black, আর এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালারের ভিতরে ভীষণ চমৎকার। আর এটা হচ্ছে কলিজা কালার, কলিজার মধ্যে সুন্দর। আর এটা হচ্ছে সি গ্রিন বলতে পারেন, আমার পরনে যেটা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। Thank you, bye.